হার্ট ব্লক দুইটা, একটা হলো বিরাশি পার্সেন্ট, একটা নব্বই পার্সেন্ট। আমি তো ব্যথা সহ্য করতে পারছি না। না অবশ্যই সত্য কথা কেন বলুন না, আমি যখন খাই উপকার পাইছি, আমি আরেকজন দুইজনের আবার ঠিকানা দিছি আপনাদের, এটা উপকার পাইছি মানে ব্যথাটা আমার অনেক কম লাগে, ওষুধও আমি কমাই দিছি।
আসসালামু আলাইকুম, Shasthogori থেকে আমি পলাশ বিন আজাদ সবাইকে welcome করছি আমাদের আজকের নতুন একটা ভিডিও ঢাকা চকবাজার থেকে। আমাদের মা এন্টারপ্রাইজের একজন সদস্য অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাওয়ার পরে তার হার্টের সুস্থতার জন্য কিভাবে কার্যকরী ভূমিকা রেখেছে এবং তিনি কেমন আছেন সেটা জানার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে।
আপনার নাম এবং পরিচয়টা জানাবেন।
আমার নাম হলো মোহাম্মদ নাসিরউদ্দিন, নোয়াখালী বাড়ি।
আমরা শুনেছি যে আপনি অলরেডি হার্ট অ্যাটাক করেছিলেন, তো এটা কবে কোথায় করেছেন?
এটা আমি ধরেন আজকে দুই বছর হার্ট অ্যাটাক করছি। হার্ট অ্যাটাক করছি এখানে ঢাকাতে, কারখানাতে বাসার ভিতরে সকালবেলা উঠছি, পরে হঠাৎ স্ট্রোক করার পরে দিই তখন ডাক্তারের গেছি,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে হার্ট অ্যাটাক করার মুহূর্তের অনুভূতিটা কেমন?
তখন বুকে ব্যথা উঠছিল, ব্যথার কারণে মানে গেছি ডাক্তারের কাছে।
হ্যাঁ,
ডাক্তারের
আপনি কি বেহুশ হয়ে পড়ে গেছিলেন বা সুস্থ ছিলেন?
তখন জ্ঞান ছিল না,
জ্ঞান ছিল না। তো হাসপাতালে গেলেন কিভাবে?
গেছি আমার জ্ঞান যখন আসছে আমাদের রুমমেট রুমমেট সাথে ওরা নিয়ে গেছে আর আমার আমার রুমে যারা কলিগম্যান ছিল তারা নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। তো এই সময় আসলে যন্ত্রণাটা কেমন লাগে?
তো বুকে ব্যথা ছিল, ব্যথা উঠছে, তখন ডাক্তার কইছে যে পরীক্ষা করতে হবে।
হুম হুম। অনেকে বলে যে দম আটকায় আসার মতো পরিস্থিতি হয়, এটা কেমন?
না দম আটকে, অনেকজনের দম আটকে যায়, অনেকজনের দম আটকে না, এটা মানে।
আচ্ছা আচ্ছা। তো হাসপাতালে যাওয়ার পরে কি হলো?
তখন ডাক্তার পরীক্ষা দিছে, পরীক্ষা করার পরে দিয়ে অনেক টেস্ট দিছে, ধরেন এনজিওগ্রাফি ইয়ার আগে দিয়ে ইকো করাইতেছে, ইটিটি করছে, সবকিছু করার পরে লাস্ট
হুম হুম। হ্যাঁ, মানে হার্টের অসুস্থতা যত ই আছে, টেস্ট আছে, এগুলো করার পরে আসলে রেজাল্ট কি আসলো?
হ্যাঁ সবগুলো টেস্ট সবগুলো পরীক্ষা করছে। এগুলো রেজাল্ট মোটামুটি ইসিজিতে ধরা খায়নি,
ইসিজিতে ধরা খাবেও না, কারণ ইসিজি করায় মানুষকে শোয়ানোর পরে ওই সময় মানুষের ব্লাড ফ্লো থাকে অনলি টেন পার্সেন্ট।
না ধরা শোয়ানোর পরে টেন
তো টেন পার্সেন্ট ব্লাড ফ্লোতে খুব বেশি রক্তনালীর মধ্যে প্রেশার পড়ে না, যে কারণে ইসিজি করলে হার্টের অসুস্থতা ঠিকভাবে বোঝা যায় না।
প্রেশার হবে না। ইসিজি তো ধরা খায় না, ইটিটি তো আপনার ধরা খায়নি আমার।
আচ্ছা
লাস্টে তখন কইছি যে আমি তো ব্যথা সহ্য করতে পারছি না, তখন লাস্টে তো এনজিওগ্রাফি করছি, এনজিওগ্রাফি করার পরে ধরা খাইছি।
আচ্ছা। তো এইটাতে কি ধরা পড়লো?
ধরা খাওয়ার পরে এটাতে আপনার হার্ট ব্লক দুইটা, একটা হলো বিরাশি পার্সেন্ট, একটা নব্বই পার্সেন্ট।
বিরাশি আর নব্বই।
নব্বই।
তো এরপরে আপনি কি করলেন?
তখন না মানে ডাক্তার কইছে যে আপনার রিং বসান না, ওষুধ খাইতে হইব, ওষুধ চলতেছে।
হুম।
পরে এক মাস পরে আমি আবার রিং
তো রিং বসানোতে আপনার কেমন খরচ হলো?
প্রায় দুই লাখের মতন হয়েছে, দুই লাখ আড়াই লাখের মতন ওষুধ ওষুধ নিয়ে সবকিছু ধরেন আড়াই লাখ।
দুই লাখ, আড়াই লাখের মতো। তা আপনি দুইটা হার্টের ব্লকেই কি রিং পরাইছিলেন?
না একটা পড়াইছে
একটা পরাইছেন, তাহলে তো আপনি পরিপূর্ণ সুস্থতার দিকে যাইতে পারেন নাই, কারণ একটা ব্লক অলরেডি রয়ে গেছিল।
রয়ে গেছে, ওটা ডাক্তার বলছিল আর এই যে ওষুধ দ্বারা সারিয়ে দিব, আর ওষুধ মিস হইতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এরপরে আপনি আমাদের সন্ধানটা কোথায় পেলেন?
আপনাদের সন্ধানে এই ফেসবুকে পাইলাম, ফেসবুকে পাওয়ার পরে দিয়ে মনে করেন এ তখন আপনাদের অর্জুনের ছাল অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার পর অর্ডার দেওয়ার মোটামুটি ব্যথাটা সকালে খালি পেটে, প্রতিদিন সকালে খালি, খালি পেটে,
আচ্ছা হ্যাঁ, কোন সিস্টেমে খাইতেছিলেন? খালি পেটে, রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে।
রাত্রে ভিজে রেখে সকালে খালি।
এইটা খাওয়ার পরে আপনি আসলেই কি উপকার পাইছেন?
হ্যাঁ, উপকার পাইছি, মানে ব্যথাটা আমার অনেক কম লাগে। ওষুধও আমি কমাই দিছি, ডাক্তারি ওষুধ যেটা ওইটা কমাই দিছি আপনাদের এটা খাওয়ার পরে।
তো এখন কেমন লাগতেছে আপনার?
আচ্ছা, এখন ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, যাই হোক, তো আপনি চকবাজারের মতো এত মানে ব্যবসায়িক একটা জোন, এখানে আপনার চেহারাটা অলরেডি হাজারো মানুষ হয়তো দেখেছে, চিনে, তো কতটুকু সত্য কথা বলতেছেন ক্যামেরার সামনে?
না, অবশ্যই সত্য কথা কেন বলুন না, আমি যখন খাই উপকার পাইছি, আমি আরেকজন দুইজনের আবার ঠিকানা দিছি আপনাদের এটা।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে চট্টগ্রামে কার
হ্যাঁ, হ্যাঁ, চট্টগ্রামে আমার আত্মীয়, এক আত্মীয় ঠিকানা দিছি, ওরা হয়তো দু একদিনের ভিতরে আমার ফোন দিতে পারে।
তা আপনার মতো যারা হার্টের অসুস্থ রোগী আছে অথবা যারা অলরেডি অসুস্থতার দিকে দিনে দিনে যাচ্ছে, এদের জন্য আপনি কি বলতে চান?
ওদেরকে বলে, আমি তো বলছি ওনাদেরকে যে এটা অর্জুনের ছাল খাইলে অনেক উপকার, এটার মধ্যে হাড়ের ব্যথা অনেক উপকার, ব্যথার জন্য অনেক উপকার, এটা হাড়ের খুব সমস্যা উপকার করে, এটা খাইতে বলছি এরই অনেকজনকে বলছি।
আপনি উপকার এটা নিজে তো বুঝে প্রমাণ পেলেন।
নিজে, হ্যাঁ অবশ্যই নিজে খাইলে নিজের রূপ নিজে তো বুঝতে পারে যে আমি সুস্থতা কতটুকু হয়েছি না হয়েছি, ওটা বুঝতে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এত দীর্ঘ সময় ধরে কথা বলার জন্য। যারা স্বাস্থ্যগড়ির অর্জুন HeartCare রেমিডি খাওয়ার মাধ্যমে স্যারের মতো নিজের হার্টের সুস্থতা চান এবং হার্ট অ্যাটাকে মৃত্যু ঝুঁকি থেকে বাঁচতে চান অথবা লাখ লাখ টাকা খরচ করে এনজিওগ্রাম করিয়ে রিং পরানো বা ওপেন হার্ট সার্জারির মতো ঝুঁকি থেকে বাঁচতে চান, তারা আমাদের অর্ডার নাও বাটন চাপ দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই ArjunHeartCare রেমেডিটা অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।